হু যে লোকটা আইতেছে না, যা যা কইছে মন আছে তো?
আর সব মনে আছে, এটা তো চিন্তা করো না।
যা কামটা করে লা, পরে তোর খুশি করে দেব।
পানি কামটা পানির মতো করে আলমু। টাইম মতো কিন্তু আইস কিন্তু ভাই, আনা কিন্তু বিপদে পড়ে যাম আমি।
হ, আমি রেডি থাকবাম, আমি রেডি, যা তুই।
লাতা গোতা হোম আনি দিব মানুষের দত্তালে ভাই যাইতালে।
হেট, আমি আছি না, যা খালি ডর।
এই দাদা, এক এক যাইস না, সামনে তোর অনেক বিপদ।
হ্যাঁ বাবা।
বন্ধ কর, বন্ধ কর, সামনে তোর অনেক অনেক বিপদ।
হ্যাঁ পাগল কোন কের বিপদ বিপদ আমার
আরে বুঝে না রে কিছু, কিচ্ছু বুঝে না, বুকা বুকা কিচ্ছু বুঝে না। এই তুই টাকা লাগিয়ে দিতেছিস না?
টাকার লাগিয়া?
হ্যাঁ, 10,000 টাকা লাগিয়ে দিতেছিস না সামনে এক বাড়িতে?
ও বাবা,
তোর বউয়ের সাথে সবসময় ঝগড়া না?
বলে তো ঝগড়া সবাই করে,
ঝগড়া করে সবাই করে, কিন্তু তোরে তোর বউয়ের সবসময় ভালো হয় না, বুঝস না কে তুই? কথা ঠিক নাকি?
ও ও বাবা,
সামনে তোর 10,000 টাকা জরিমানা দিস না?
হ
<laughs> লাইনে পড়ছে, বুঝছস নাকি? বুঝছস তো আমি কি মানুষ? আমার চিনছস আমি কি মানুষ? চিনস আমারে? চিনস না। আমি যেমন এতগুলা কথা কইলাম, সব কি সত্যি হয়েছে বাস্তব?
হ
আজকে সকালে যেন বাইতে গেছেন না খায় বাইরিছস, কথাটা কি হাসা নাকি?
হ
হ্যাঁ। তোর বউয়ের পিন্দানো সবুজ রঙের একটা কাপড় আছে না আজকে নগদ দেখিছস না? সবুজ রঙের কাপড় পিনছে তোর বউয়ে।
হ।
আমি কেমনে জানি? আমি সব জানি, বুঝতে পারছস? তোর সব সমস্যার সমাধান করে দিতেছি আমি।
আচ্ছা বাবা, আমি তো দেখতেছি আপনি যা কইতেছেন সব সত্যি। আমি যখন যেন যাবার লইছি 10,000 টাকার লাগিয়া, এই কথা আপনি কিবা জানুন?
হ্যাঁ, আমি সব জানি, সব আমার জানা আছে, কার মনে কি আছে না আছে এই লোক সব জানে, বুঝতে পারছস? তোর বুঝাইতেছি।
ও বুঝছি বাবা, এখন এনে কি বিপদটা আমার সেটা কোন একটু।
বিপদ মেলা জাতের আছে, তোর গেলে তোর বিপদ হয়ে যাবি। আমি তোর একটা জাড়া ফোড়া দিয়ে দিয়েছি, তোর সব সমস্যা সমাধান হয়ে যাবো। তুই চোখ মুঞ্জই, চোখ মুন। ইল বাবা ইল, মুঞ্জে থাক।
বাবা।
হ্যাঁ বল,
আমার গাড়ি কই?
তোর কাছে কি কি আছে দে, আমার কাছে দে।
হ্যাঁ
তোর কাছে কি কি আছে আমার কাছে দে।
আমার কাছে কি আছে
গাড়ি চাবি কো? চাবি আছে দে, হাজা দে, চশমাটি দে, চশমাটি দে। আর কি আছে লগে বাইকর,
বাবা?
বাইকর, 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 আর কি আছে? ও এটা বল, সামনে তোর কি বিপদ আছে আমরা দেখতে আইতেছি, বিপদটা দূর করে থইতেছি, সরাই থই দূরাবি, বুঝছস? তুই যেন বয়ে থাক।
ভাই, ও ভাই, কিসে তুমি এনে বসে এই টেহা না তোমার সামনে টেহা? আর এই লাডি, এই ব্যাগ কারেডি? হ্যাঁ, কি হইছে এদিকে?
একটা পাগল বেটা।
হ্যাঁ।
এটি আমার দেখ হয়ে গেছে, গাড়ি লিয়া কইছে যে আমার বলে বিপদ, দেখতে পার লেগে।
কে? তুমি না হয় সকালবেলা বাজতে পারিস, এখন বাজে 5টা।
হ।
তখন আইছে না?
আইসে না তো।
হায় হায় রে, কি দান্দা আমার, এই তো টেহা দিছে কেডা? দাদা, আরে গাড়ি মারি দিছে মনে হয়। আর কি কি নিছে? মোবাইল কো?
হ্যাঁ?
মোবাইল?
সব লেগেছে।
চশমা?
সব নিছে।
সর্বনাশ করছে।
আইতাছে, আইতাছে ভাই, আইবো আইবো আইবো।
হ্যাঁ? আরে কে রাইবো? কি খাওয়াইছে নাকি কিছু?
হ্যাঁ?
হ্যাঁ?
আইতাছে, আইবো আইবো আইবো।
আরে এরা হইলো বাটপার। হেই সকালবেলা বার হইছে, তুমি টেহা লেগে যাইবা, অহন তুমি এনে বই রইছো, এরা আর আইবো?
হ্যাঁ, আমার কইছে বিপদ।
হ্যাঁ? হ্যাঁ হ্যাঁ রে, আমার ভাই সর্বনাশ করে চাই ওই না, আর কাম হতো না, তোমার হসপিটাল না লাগবো। হায় হায় রে, আরে না, এরা আর আইতো না, এই পাগলা বেশি তখন বাটপারি হরে, এরা হলো দুনিয়ার বাটপার।
হ্যাঁ, আইবো আইবো। হ্যাঁ।
কি সর্বনাশটা করছে নি? হ্যাঁ।
নামাজ নাকি বই রইছস?
বালা দাম দাঁড়াইছি।
হ্যাঁ, তুই তো বিরাট বুদ্ধি রে। হ্যাঁ, কওয়ার আগে তুই সব কিছু বুঝছস।
আরে ভাই, বুদ্ধি তো আমার না, বুদ্ধি তো তোর।
হ্যাঁ।
এই যে বেড়ার বেড়ি কি করে না করে সব তুই কইছস, তুই জানস কই টিয়া ভাই ভাই লাগে টিয়া লেগেছে, এটাও তুই কইছস।
হ্যাঁ,
তুই যদি না কইতে তে আমি এটা ফাইলাম হইলে কই।
আমি কইতাম না তুই কইবে আমি বেড়ার খাস লোক, সবসময় ডাইনাত বাওয়াত, সবসময় উড়া বসা সব কিছু জানি। এটা তো তোরা কইছে কামটা সহজ হয়েছে, গাদা করতে। হ্যাঁ,
এইটা দু একটা মক্কেল চক্কর ভাই দৌড়িও তাহলে।
আমি তো আসি এটা লাগিয়া হ্যাঁ লগে।
ও কই কি তো তুমি চলতে পারবা, আমি চলতে পারবা।
হ্যাঁ
আর আর ভাই আমার বেশি একটা ঠকায় না ভাই, তুমি আমার কিন্তু ঠকাও তুমি।
না, তুই খালি ঠকাও ঠকা পুষাই দেব, আর পরবর্তীতে কাম আহিবার দে, আমি যাই এখন। হ্যাঁ
আচ্ছা আমি কার চল ভাল লাগে আনার মাইছে আমার পুরা পাগল কইব।
হ্যাঁ, আচ্ছা, যা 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 যা।
আচ্ছা কই যাও তুমি যাও, আমাদের জিগাও। কেউ তার শুনছে না কোনো কিছু? হ্যাঁ, কেউ কোনো কিছু মনে হয় শুনছে না।